আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। আমি তোমাদেরকে তৈরি করার পূর্বে আমি আল্লাহ তাআলা কি করলাম? জিন জাতিকে তৈরি করলাম আগুনের ফুলকি দ্বারা। কিসের দ্বারা?
আগুনের ফুলকি দ্বারা। অর্থাৎ আগুন থেকে যখন আগুন জ্বালানো হয়, আগুনের মাথায় কিন্তু লিলাহান শিখা থাকে না, সীসা, ওখান থেকে আমি আল্লাহ তাআলা জিন জাতিকে তৈরি করেছি।
আমি তোমাদের আগে জিন জাতিকে তৈরি করলাম, তারপরে আবার আরেক জাতি তৈরি করলাম, সেটা হচ্ছে আল মালাইকা, সেটা হচ্ছে ফেরেশতা। ফেরেশতা তৈরি করেছি, ওরা এত ইবাদত করে তারপরও আমার তৃষ্ণা মেটে না। জিন জাতি তৈরি করলাম, ওরা আমার এত ইবাদত করে তারপরও তৃষ্ণা মেটে না। আমি কি করলাম? তৃতীয়বার গিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিন মিন হামাইম মাসনুন।
ফেরেশতার ইবাদত দিয়ে আমার তৃষ্ণা মিটল না, জিনের ইবাদত দিয়ে আমার তৃষ্ণা মিটল না, এজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি তোমাদের মতো বান্দাদেরকে তৈরি করে পৃথিবীর মধ্যে দিয়ে দিলাম। তাহলে আল্লাহর তৃষ্ণা সর্বশেষ এসে মানুষদের উপরে বর্তাইল যে হ্যাঁ, আমি আশা রাখি যে এরা আমার তৃষ্ণা মেটাতে পারে নাই, আমার এই বান্দাগুলো আমার তৃষ্ণা মেটাতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের উপর কত আত্মবিশ্বাস রেখেছেন, অথচ আমরা সেই আত্মবিশ্বাসের মর্যাদা কতটুকু দিতে পারছি, প্রশ্ন এখানে চলে আসে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন সালসালিন মিন হামাইম মাসনুন। আমি মানুষকে তৈরি করার পর আল মালাইকা ফেরেশতাদেরকে গিয়ে বললাম, ও ফেরেশতা, তোমরা কি জানো নাকি আমি এরকম ভাবে একটা জাতি তৈরি করার জন্য নিয়ত করেছি, অটোমেটিকলি তৈরি করে ফেলেছি। ও ফেরেশতা, তোমাদেরকে বলতে চাই, আমি যেই মানব জাতি তৈরি করলাম, আমি যদি হুকুম করি তোমরা তাকে সিজদা করবানি। আল্লাহ ফেরেশতাকে বলছেন,
ও ফেরেশতা আমার, আমি মানুষ তৈরি করেছি, আদম তৈরি করেছি, এবং তাদের যে গুণাবলী আমি যদি ওদেরকে বলি এই গাছের নাম কি, অমুক গাছের নাম কি, অমুক গাছের নাম কি, অমুক জিনিসের নাম কি, গড় গড় করে বলে দিতে পারে। সুবহানাল্লাহ। এমনও কবিরাজ আমার দেশে আছে না, ওই যে যারা ওই যে কবিরাজ গাছের চিকিৎসা যারা করে, ওরা এমনও আছে যে 5000 গাছের নাম জানে। আমি কি ভুল বললাম ভাই? এই শক্তি কে দিয়েছেন? সবাই বলুন কে দিয়েছেন? আল্লাহ। মানুষের মধ্যে যে শক্তি, এই আপনার সৃজনশীলতা যেভাবে দিয়েছেন, অন্য কোনো জাতির মধ্যে আল্লাহ সৃজনশীলতা দেন নাই।
আজকে মানুষ মহাবিশ্ব পর্যন্ত পৌঁছে গিয়েছে। আজকে মানুষ পৃথিবীর এ প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত খবর নেওয়া যায়, সেরকম ডিভাইস মানুষ তৈরি করেছে। কে তৈরি করেছে ভাই? মানুষ তৈরি করে নাই? এই জ্ঞান কে দিয়েছেন? অন্য কোনো জাতির মধ্যে দেন নাই। এই জন্য ফেরেশতাকে বললেন, ও ফেরেশতা, তোমরা কি করো? আদম জাতিকে সেজদা করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মিন রূহি ফাকউ লাহু সাজিদিন। অতএব আমি যখন এই আদম তৈরি করার পর, মাটি দ্বারা তৈরি করার পর, আমি আল্লাহ তাআলা একটা ফুঁক দিলাম। ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে একদম তরতাজা, একদম আমান মানুষে রূপান্তরিত হয়ে গেল। রূপান্তরিত হওয়ার পর আমি বললাম, ও দুনিয়ার মানুষ, তোমরা কি জানো না, অতঃপর তোমরা যে আমি যেই জাতিগুলোকে তৈরি করলাম, এই জাতি হেন তেন এমন কোনো জাতি নয়, এই জাতি হলো সেই জাতি যেই জাতির মধ্যে আমার বন্ধু মোহাম্মদকে রেখে দিয়েছি।
সুবহানাল্লাহ, আমি আমার বন্ধুকে রেখে দিয়েছি। অতএব তোমাদেরকে আমি হুকুম করছি, আমি আল্লাহ তোমাদেরকে হুকুম করলাম, ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, অতএব তোমরা কি করো? আদমকে তোমরা সেজদা করো। হুকুম কার? হুকুম কার? সবাই বলুন কার? কি ঘুমাইতেছেন? খারাপ লাগতেছে ভাই? না, কোরআন থেকে কথা বলছি। হুকুম আল্লাহ করেছেন, আল্লাহ হুকুম করেছে, সেই হুকুম অমান্য করার স্পর্ধা কারোর আছে ভাই? মানুষের নাই। মানুষ ঘায়রামি করলেও একটা সময় যে স্বীকার করে, হ্যাঁ আল্লাহ বলতে একটা জিনিস আছে, আমরা তাকে স্বীকার করি।